নমস্কার, আপনারা দেখছেন আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, Ami Bhaskar. আজকে আমার আলোচনা, আমার প্রতিবেদন, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, বারবার বলেছি, আমার আগের প্রতিবেদনে বহুবার বলেছি, এখনো বলছি, এটা বাস্তব সেটা বলবো। এই বাস্তব বলার জন্য যদি কেউ মনে আঘাত লাগে কেউ বা কারো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি বলবো, পশ্চিমবঙ্গে রাজনীতি, দেশপ্রেম, শিক্ষা, চিকিৎসা, চাকুরি সব নিয়েই বলবো। পশ্চিমবঙ্গে এক সময় পশ্চিমবঙ্গের মানুষকে, আমি ছত্রিশ সাঁইত্রিশ বছর ধরে পশ্চিমবাংলার বাইরে চাকরি করছি, পশ্চিমবাংলার মানুষের বাংলার বাইরে যে ইজ্জত ছিল, যে চোখে দেখতো, বাবা বিপ্লবী এসে গেছে, বাবা বুদ্ধিমান চলে এসছে, সেই জিনিস, সেই ল্যাঙ্গুয়েজগুলো আমরা শুনেছি আগে, সে থেকে অনেক কিছু শিখেছি, গর্ব হতো নিজেকে। এখন যা শুনছি সেটাও আলোচনা করব। তবে আলোচনা করার আগে কিছু কথা বলে দিই। আমি কোনো রাজনৈতিক দলের নয়, না কোনো রাজনৈতিক দলের পক্ষপাত দুষ্ট, না কোনো রাজনৈতিক দলকে ছোট করার জন্য বলছি। সোজা কথায়, বাংলার কি অবস্থা, বাংলার চোখে মানুষকে কি চোখে দেখছে বাংলার বাইরের মানুষ, সেটা নিয়েই বলবো। এবং আমার এই প্রতিবেদনটা একটু লম্বা হতে পারে, কিন্তু এটাকে কাটবেন না, এটাকে টেনে টেনে দেখবেন না, এটাকে পুরোভাবে দেখুন, পুরোটা দেখুন, দেখে কমেন্টস, লাইক, শেয়ার করুন। কিছু কিছু মানুষ আছে যারা খুব বাজে বাজে কমেন্টস করেন, হয়তো তাদের শিক্ষা নেই, হয়তো তাদের দীক্ষা নেই, শিক্ষা দীক্ষা নেই বা কিছু জানে না, তারা খালি ক্ষমতার লোভী এবং ক্ষমতার আশা, এছাড়া কিছু বোঝে না বলেই এরম কমেন্টস করে। আমার মনে হয় এরম করতে করতে, এরম দিতে দিতে পশ্চিমবাংলা আজকে তলানিতে এসে ঠেকেছে। প্রতিটা প্রতিটা জিনিসের জন্য আজকে পশ্চিমবাংলাকে কোর্টে দৌড়তে হচ্ছে। পশ্চিমবাংলার সাধারণ মানুষকে, পশ্চিমবাংলার যে কোনো মানুষ, সরকারি কর্মচারী থেকে নিয়ে সামান্য কিছু বিবাদ হলেই কোর্টে দৌড়চ্ছে। ব্যাপারগুলো বুঝুন। পশ্চিমবাংলার মানুষের যদি এখনো মাথা না খোলে, দিমাগ না খোলে, বুদ্ধি না খোলে, আপনারা যাচ্ছেন রসাতলে, রসাতলে যাচ্ছেন, একদম নদীর কিনারায় চলে এসেছেন। এবার আসি মূল বক্তব্যে। মূল বক্তব্য এবং আমার এই প্রতিবেদন আজকের, এ কোন বাংলা, যে বাংলা দেশপ্রেম ছিল সে বাংলা দেশপ্রেম নেই, নোংরা রাজনীতি। এ বাংলা হচ্ছে নোংরা রাজনীতি এবং ক্ষমতা দখলের লড়াইয়ে মেতে উঠেছে বাংলার মানুষ এবং বাংলার রাজনৈতিক দল যতগুলো আছে সব।
কেননা এই সরকার আসার আগে, আগের সরকার যাওয়ার পাঁচ দশ বছর আগে থেকে যে বাংলা আমরা দেখছি, সে বাংলা দিনকে দিন ডেভেলপমেন্ট হচ্ছে। কিরম ডেভেলপমেন্ট সেটাই আমি, সেই ডেভেলপমেন্টই এখন আমি আপনাদেরকে বলবো। এক তো হচ্ছে সমস্ত জায়গায় দুর্নীতি, সমস্ত জায়গায় দুর্নীতি, কোনো এমন জায়গা নেই যেখানে দুর্নীতি হচ্ছে না বা হয়নি। এর ফলে কি হচ্ছে, সাধারণ মানুষ কি করছে, সাধারণ মানুষ ন্যায্য বিচারের জন্য তারা কোর্টে যাচ্ছে। কোর্টে একদলীয় আইনজীবী বসে রয়েছে যারা এই সরকারকে মেলাইন করার চেষ্টা করছে, কেননা সরকার দুর্নীতি করেছে। এটা তো এটা তো আইন দ্বারা সিদ্ধ এবং আইন দ্বারা প্রমাণিত। সিবিআই অর্ডার হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, সিবিআই এসে নবডঙ্গা করছে। কেন করতে পারছে না সিবিআই? সিবিআই কোনো কেস ডাইরেক্ট ইনভলভমেন্ট রাজ্য সরকার হয় না, কোনোদিন নেই সিবিআই রুলে। কেন্দ্রীয় সরকারের তদন্ত হলে সিবিআই ডাইরেক্টলি সেখানে আসতে পারে। এবার রাজ্য সরকারের তদন্তে সিবিআই ইন্টারফেয়ার করে না, রাজ্য সরকারের জন্য সিআইডি আছে। এবার কথা যেটা হচ্ছে, কেন্দ্রীয় রাজ্য সরকারের কোনো কেস যখনই সিবিআই এর কাছে যায়, ইয়া কোর্ট দ্বারা যায় এবং বা অন্য কোনোভাবে যায়, ডাইরেক্টলি আসে না, ততদিনে সময় নষ্ট হয়ে যাচ্ছে। এবার রাজ্যের কোনো কেসে সিবিআই সঠিক বিচার করতে পারবে না, এই জন্যই পারবে না, তাদের তথ্য প্রমাণ লোপাট করে দেয় রাজ্য সরকারের লোকজন, সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই। তারপরে কথা হচ্ছে, সিবিআই এর যারা আছেন আধিকারিক, তারা ম্যাক্সিমাম নন বেঙ্গলি, বাঙালি খুব কম লোকই আছেন, তাও আবার ডেপুটেশনে রয়েছেন। তো যাই জন্য হচ্ছে কি, কেস যেটা হচ্ছে সেই কেসের মাথা মুন্ডু তো দিল্লির লোক, নর্থের লোক, ইউপির লোক, হিমাচলের লোক, জম্মু কাশ্মীরের লোক, ঘন্টার লোকাল ল্যাঙ্গুয়েজই জানে না, লোকাল ইনপুট নেবে করতে, যাদের থেকে নেবে তারাও পার্টির জন্য, তারা পার্টি তাদেরকে ধরে নিচ্ছে। সিবিআই এর তদন্তের উপর এখন মানুষের আস্থা উঠে গেছে, সবাই সবাই এটা নিয়ে চর্চা করছে। এবার বলুন তো, কোর্টে গেলে কোর্টে এক শ্রেণীর আইনজীবী বসে আছে, এবার কোর্ট থেকে অর্ডার হলো সিবিআই, আবার সিবিআই কে ম্যানেজ করার জন্য আরেক দল রাজনৈতিক দল আছে। এইবার তারপরে ওই এলাকায় বা ওই জায়গা নিয়ে আরেক দল ক্ষমতার লোভে চিৎকার মারছে, আরেক দল ক্ষমতার লোভে চিৎকার মারছে যে আমি আমরা এলে এই করব, ওই করব, ওই করব, এই করব, এসব বলে যাচ্ছে। তাই এ বাংলাকে কে চেয়েছে? এই বাংলা কি ছিল আগে? সম্পূর্ণ ক্ষমতার লড়াই হচ্ছে, সম্পূর্ণ ক্ষমতার লড়াই। ওদিকে কেন্দ্র সরকারের সিট, বিহারের নীতিশ কুমার টলমটল এদিক ওদিক হচ্ছে, কোন দিকে যাবে, বিহারের ভোট সামনে, চন্দ্রবাবু নাইডু ধরে রয়েছে। এবার যে লোকে যে বলছে, বাংলার জনগণ বা সবাই যে বলছে যে সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব খুব একটা খারাপ কথা নয়। কেন সরকারকে পাঁচ বছরের জন্য টিকে থাকতে হলে যে বহুমত দরকার, সেই বহুমত কিন্তু এই সরকার পায়নি, কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার পায়নি। একে কিন্তু আখরিতে যদি নীতিশ কুমারের দল যদি সরে যায়, তাহলে কিন্তু এই টিএমসিকেই ধরতে হবে। ওই জন্য টিএমসির এগেনস্টে চট করে কিছু করবে না। মুখে উপর থেকে আসবে, হেলিকপ্টারে করে আসবে, ফ্লাইটে করে আসবে, এই সম্মেলন ওই সম্মেলন, এত লোক জোগাড় করছে, এত লোক বসাচ্ছে, এসব যে হচ্ছে নাটক। এত প্রমাণ থাকতে কেন তদন্তকারী সংস্থা ব্যবস্থা নিচ্ছে না? সম্পূর্ণ সেটিং তত্ত্ব, এগুলো বোঝার চেষ্টা বাংলার মানুষের নেই। সব নোংরা রাজনীতিতে মেতে রয়েছে। আর ওই লক্ষ্মীর ভান্ডার আর ওই মা বোন ওসবের উপর মেতে রয়েছে। এটা করে কিন্তু কোনো বাংলাকে আগের বাংলায় ফিরিয়ে আনা যাবে না। বাংলার মান, বাংলার পরিণত, বাংলার সমস্ত কিছু পিছিয়ে যাচ্ছে, একদম নদীর কিনারে চলে এসছে রাজনৈতিক দলের রেশারেশিতে, খেয়েও খেইতে। আর কিসের জন্য? আর ক্ষমতার লভা, ক্ষমতার লড়াইয়ের জন্য, ক্ষমতা দখলের জন্য। আজকেও পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, কিছু উপনির্বাচন হচ্ছে, দেখুন কি হয়। এই জন্যই পশ্চিম বাংলা শেষ হয়ে যাচ্ছে। অথচ অন্যান্য রাজ্যে কিন্তু অনেক এগোচ্ছে। অন্যান্য রাজ্যে কি দুর্নীতি নেই? স্বাধীনতার পর থেকে দুর্নীতি হয়নি? একবার গুগলে গিয়ে সার্চ করে দেখুন তো ইন্ডিয়াতে কতগুলো স্ক্যাম হয়েছে, প্রতিটা রাজ্যে হয়েছে, কোন রাজ্যে কম, কোন রাজ্যে বেশি। সে রাজ্য কি ডেভেলপমেন্ট হচ্ছে না? হচ্ছে তো, বাংলা থেকে তো অনেক এগিয়ে যাচ্ছে। তাহলে এ বাংলা কেন পারছে না? এ বাংলা নোংরা রাজনীতির কথায়, নোংরা রাজনীতিতে মেতে উঠেছে খেলায়। ও বলে আমি ক্ষমতা থাকবো, ও বলে আমি ক্ষমতা ধরবো, এই হচ্ছে ব্যাপার। আর মাঝখান থেকে কিছু আইনজীবী এখানে করছে, এখান থেকে যখন অর্ডার হয়ে যাচ্ছে তখন দিল্লিতে যাচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কিছু বাধা ধরা আইনজীবী আছে যারা যারা দেশের স্বার্থে না, নিজের স্বার্থে লড়ছে, বিভিন্ন ভুড়ি ভুড়ি টাকা কামানোর জন্য লড়ছে। এইভাবে জনগণের টাকা, ট্যাক্সের টাকা সম্পূর্ণ নষ্ট হচ্ছে, আর বাংলার সেই রসাতলেই আছে। চলুন, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো বলবেন অবশ্যই। ভিডিওটা আমি সৎসাহস নিয়ে বলছি, এ কথা একদম আমার মনের কথা এবং এ কথা সত্যি কথা। সর্বদলকে বাদ দিয়ে একজন আপামর বাঙালি হিসাবে আপনি ভেবে দেখুন তো আমার কথাটা ঠিক কিনা।
আমার কথাটা ঠিক কিনা বাকি আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখুন। দল মত নির্বিশেষে বাংলার মানুষ হিসাবে আপনারা ভাবুন আমি কথাগুলো যে বললাম এগুলো সঠিক কিনা। সব রাজনৈতিক দল নিজেদের ফায়দা লোটার জন্য, ক্ষমতা দখলের জন্য নোংরা রাজনীতি করছে। পুকুরে ডুবে যাওয়া থেকে নিয়ে, পুকুরে পানা ফেলা থেকে নিয়ে, মাটি কাটা থেকে নিয়ে, কোনো অ্যাক্সিডেন্ট থেকে নিয়ে, কোনো কিছু থেকে নিয়ে এরকম করে যাচ্ছে। আর বর্তমান সরকার শত দুর্নীতি করেছে, এত দুর্নীতি করেছে, সেগুলো চাপা দেওয়ার জন্য সরকারের কোষাগারের টাকা দিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে। মানে কি অবস্থা যে চলছে। ওদিকে শিক্ষকরা বসে বসে কাঁদছে চাকরির জন্য, দুর্নীতির জন্য। ডিএ আন্দোলনের কর্মীরা রাস্তায় বসে আছে, এখনো ডিএ পাচ্ছে না। এইবার বলুন, এর পরে কিছু বলার আছে? এই সুযোগ বিরোধীরা নিচ্ছে, মার্কেট গরম করছে। আর আপামর পশ্চিমবঙ্গবাসী এর বিভিন্ন জায়গাতে দেখছি, এটা কি বাংলা? এ বাংলা তো ছিল না। এ বাংলায় হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সব একসঙ্গে, আমরা আমরা একসঙ্গে ছোট থেকে বড় হয়েছি। এ বাংলা সেই বাংলা ছিল না। এই বাংলা এখন এমন হচ্ছে কেন? এর জবাব আছে কোনো দলের কাছে? Thirty four percent, thirty five percent ভোটের জন্য কেন এমন হচ্ছে? যে যার দলকে ভোট দিক না, কি আছে? কেন তোষণের রাজনীতি হচ্ছে? সব দলের জন্য বলছি, কেন এরম হচ্ছে? এরম তো বাংলা ছিল না, আমরা ছোট থেকে তো এই বাংলাকে দেখিনি। এখন কেন আমাদের বাইরে বেরিয়ে কোনো জায়গাতে যখনই যাচ্ছি, আমি যাব শনিবার দিন, রোববার দিন যাব দিল্লি, আমাকে সেখানেও শুনতে হবে কথা। বলবে কি, আইয়া বড়া বাঙালি বাবু, आपका स्टेट में क्या क्या हो रहा है, आप लोग क्या कर रहा है, কি বলবেন বলুন? মাথা হেট হয়ে যায়। আর এই এক সময় যখন চাকরি করতে এসেছি তখন কত গর্ব মনে হতো, আর এখন মাথা হেট হয়ে যাচ্ছে। এর জন্য কে দায়ী? রাজনৈতিক দলই দায়ী, নোংরা রাজনীতি দায়ী, তাই নয় কি? আমার মনের কথা বললাম, কারো দুঃখ লাগলে কষ্ট লাগলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি চেপে থাকতে পারছি না। আমার বাংলার কিছু হলে ভালো লাগে না জিনিসগুলো। চলুন আজ এই পর্যন্তই থাক, আবার আসবো নেক্সট পরের প্রতিবেদন নিয়ে। আপনারা লাইক করুন, কমেন্টস করুন, ভিউ বাড়ান, সাবস্ক্রিপশন করুন। চারশো পঁচাত্তরটা মাত্র সাবস্ক্রাইবার আমার, আপনাদের দয়ায়, সম্পূর্ণ আপনাদের দয়ায়। আপনারা দয়া না করলে আমি পারতাম না। আমার ভিডিও আপনাদের হয়তো ভালো লেগেছে, আপনারা সাবস্ক্রাইব করেছেন, করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।